ইন্ডিয়াতে আসার পর স্কিনটা প্রচণ্ড bumpy।
Hello everyone, welcome to my channel. আজকে বাইরে দেখছি অল্প অল্প করে বৃষ্টি পড়ছে। ক্যামেরায় যদিও বা ওঠেনি, তবে হালকা হালকা বৃষ্টি সকাল সকাল দেখেই মনটা একেবারে খুশি হয়ে গেল। আজকে তার মানে মনে হচ্ছে গরম থেকে কিছুটা রেহাই পাবো। ইন্ডিয়ানসরা বৃষ্টি পড়বে আর এক কাপ চা বানাতে কিচেনে যাবে না, এটা প্রায় অসম্ভব।
আজকে খুব একটা রোদ নেই, সকাল সকাল হাতে এক কাপ চা নিয়ে নিয়েছি। আর আমার না ইন্ডিয়াতে আসার পর স্কিনটা প্রচণ্ড বাম্পি হয়ে গেছে, মানে ওই হিউমিডিটি না, সারাদিন আমি কিছু না হলেও 10 বার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছি, কিন্তু তাও যেহেতু আমার বাই নেচার খুব অয়েলি স্কিন, তো কি হচ্ছে এখানে হিউমিডিটির জন্য আমার স্কিনটা আরও খুবই বাম্পি কেরম একটা হয়ে গেছে। তো যাই হোক, প্লাস I think যেহেতু পলিউশন, তার জন্য আরও আমার স্কিন, মানে আমার যেহেতু প্রচণ্ড সেন্সিটিভ স্কিন না, তো খুবই রিয়্যাক্ট করে। এটা আমি অফিসে যাওয়ার সময় দেখতাম, যখন ধরো এক সপ্তাহ দু সপ্তাহ কন্টিনিউসলি ওয়ার্ক ফ্রম হোম করছি, স্কিন আমার খুবই গ্লোয়িং আর খুব ভালো থাকতো। কিন্তু যেই আমি রাস্তায় ডেইলি ট্রাভেল করে অফিস যেতাম আসতাম, ওই মানে একটা ডাল আর মানে স্কিনটা একটু বাম্পি রিয়্যাক্ট করতো বেসিক্যালি পলিউশনে আর কি। তো অনেক কিছু আমি ফেস মাস্ক সব কিছু ইউজ করি for acne prone skin and sensitive skin, সেগুলো ডেফিনেটলি হেল্প করে। বাট I feel আমার এখানে আসার পর না একটু মানে এই বেসিক্যালি হিউমিডিটি, গরম ঘামে সবসময় এরম হচ্ছে আর কি। তো যাই হোক, আর কি করা যাবে। আজকে বাইরে একটু গরম আছে, বাট পুরো মেঘলা, মনে হচ্ছে প্রচণ্ড জোরে বৃষ্টি নামবে আবার।
কুমড়ো গাছটা যেহেতু একেবারেই সবে সবে লাগানো হয়েছে কয়েকদিন আগেই, তাই যাতে বেশি রোদ না পড়ে এটাকে বারান্দার এক কোনায় রাখা হয়েছে। রোজ আসি আর একটু একটু করে দেখি কতটা বড় হলো। আস্তে আস্তে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই বারান্দাটা একটু দাঁড়িয়ে রয়েছি। এত ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, ভীষণ ভালো লাগছে। তার মধ্যেই রান্নাঘরে এসে দেখি আজকে মা বানাচ্ছে আমার ফেভারিট ডিশ। মায়ের হাতে যদিও বা প্রত্যেকটা রান্নাই ডাল ভাত হলেও খুবই সুস্বাদু হয়, কিন্তু এই মার হাতের বিরিয়ানি আমার যে কোনো রেস্টুরেন্টের বিরিয়ানির থেকেও অনেক ভালো লাগে। দেশে ফিরে প্রথমেই যেটা মনে পড়ে সেটা হচ্ছে দুই মায়ের হাতের রান্না। আর সেই রান্নার মধ্যে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে মায়ের বানানো বিরিয়ানি। এই বিরিয়ানি রেস্টুরেন্টের মতন ঝাঁ চকচকে না হলেও এতে রয়েছে অনেক ভালোবাসা আর ঘরের একটা গন্ধ। মায়ের হাতের স্বাদ যতই দামি রেস্টুরেন্টে চলে যাই কোথাও পাওয়া যায় না।
বাইরের হোটেলের বিরিয়ানি হয়তো নামি দামি হতে পারে, কিন্তু মায়ের হাতে বানানো এই বিরিয়ানি স্বাদ একেবারেই আলাদা। দেশে ফেরার আগেই মা ভেবেই রেখেছিল যে এইবার এলে আগে একদিন বিরিয়ানি করে খাওয়াবে। তবে এতদিনে বুঝলাম কমফর্ট ফুড মানে কিন্তু আসলে মা বাবার হাতের যে কোনো রান্না, সেটা বিরিয়ানি হোক চাই ডাল ভাত। মায়ের রান্নায় কোনো মাপঝোপ হয় না, সবটাই হয় মন মতো। মা জানে আমি একটু ঝাল বেশি খাই, একটু আলু বেশি খাই, সেই মতোই রান্না করে দেয় আমাকে। রেস্টুরেন্টসে হাজার রকমের বিরিয়ানি পাওয়া যায়, হায়দ্রাবাদি, লখনৌই, কলকাতা স্টাইল, কিন্তু আমার জন্য পৃথিবীর সব রান্না একদিকে আর মায়ের হাতের রান্না আরেকদিকে। মায়ের হাতে বানানো আমার জন্য প্রত্যেকটা রান্না বলে দিচ্ছে প্রত্যেকবার আমি যেন ঘরে ফিরেছি। আর এই ভালোবাসা, এই যত্ন কোনো 3 স্টার 5 স্টার রেস্টুরেন্টেও পাওয়া যাবে না। ছোটবেলায় প্রায়ই প্রত্যেকটা রবিবারে বা কোনো স্পেশাল দিনে মা বিরিয়ানি করলেই বাড়ির মধ্যে একরকম আনন্দ ছড়িয়ে পড়তো। জানলার ধারে বসে গন্ধটা শুঁকে অপেক্ষা করতাম কখন খাবারটা তৈরি হবে। আজও সেই গন্ধটা মনটাকে ফিরে নিয়ে যায় সেই দিনগুলোর দিকে। আজও ঠিক সেইভাবেই অপেক্ষায় বসে রয়েছি কখন রেডি হবে বিরিয়ানি আর এক প্লেট আমি খাবো। ব্যাস, আর কিছুক্ষণের অপেক্ষা, মা একবার এই লেয়ারিংটা করে একটু দমে বসিয়ে দিলেই রেডি। আজ সকাল থেকে উঠে সময়টা যেন মনে হচ্ছে খুবই আস্তে আস্তে কাটছে, কিছুতেই দুপুরে লাঞ্চ টাইম হতে চাইছে না। কখন থেকে অপেক্ষা করে বসে রয়েছি। এক এক করে এবার লেয়ারিং করে দিলেই বিরিয়ানি রেডি। প্রথমে ভাত, তার উপরে কিছু মশলা আর বেরেস্তা দিয়ে চিকেনের একটা করে মা লেয়ার দিয়ে দিচ্ছে। তারপরে এই লেয়ারিংটাই রিপিট করে 3-4টে লেয়ার বানিয়ে এটাকে দমে বসিয়ে দেওয়া হবে। তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদের মায়ের হাতের কোন ডিশটা প্রচণ্ড খেতে ভালো লাগে। আমার যেরকম মায়ের হাতের বিরিয়ানিটা অসাধারণ লাগে খেতে। ব্যাস, হয়ে গেছে লেয়ারিং। এবারই 10 থেকে 12 মিনিট মতন দমে দেয়া থাকবে, তাহলেই রেডি মায়ের হাতের স্পেশাল বিরিয়ানি।
ব্যাস, সব অপেক্ষা শেষ হলো। নিয়ে নিয়েছি এক প্লেট বিরিয়ানি। আজ মায়ের হাতের এই এক প্লেট বিরিয়ানিটাই পুরো দিনটাকে স্পেশাল করে দিল। তবে আজ বিকেলে আসবে আরও দুজন স্পেশাল মানুষ, যাতে দিনটা হয়ে যাবে আরও স্পেশাল। বিয়ের আগে যখন এখানে থাকতাম, ওই 8 থেকে 10টা কাক রোজই ডাকতাম, ওরা আসতো, সকাল দুপুর বিকেলের খাবার খেয়ে যেত। তাই এখন এসছে। মা যখন বিরিয়ানি বানালো, একটা আলু না দিলে এরা মোটেই আমাদের আর ছাড়বে না আজকে। চলে এসছে আমার এক পিসি, আর এই জেঠিকে তো তোমরা আগের ব্লগে দেখলেই। আবার আজকে একটু গল্পর সেশন হবে। এইটা ক্যালিফোর্নিয়া গিয়ে খুব মিস করি, বোঝো কাণ্ড। বাবা বিকেলে তরমুজ কাটছিল, তাই তখন বেশ অনেকটা খেয়েছে, তবে এখন আবার এসে চিৎকার করছে, তাই অল্প একটু বেঁচে ছিল ওটাই খোসা থেকে বের করে দিলাম, আর কি করব। এসে দেখছি জল চাইছে আর জল নেই, তাই এখন তো গরম পড়েছে, একটু জলটাও বারবার ভরে রাখতে হবে এদের জন্য। এখন অনেক গল্পের মধ্যেই জেঠি আর পিসিরা জিজ্ঞেস করছে যখন স্যান ডিয়েগোতে গিয়ে বোটিং করলাম কেরম লাগলো, স্পিড বোটটা চালাতে কেরম লেগেছে, বা ক্যালিফোর্নিয়া লাইফের ব্যাপারেও সবারই কিছু কিছু প্রশ্ন। সেগুলোর মধ্যে থেকেই গল্পর হয়ে ওঠে আরেকটা নতুন টপিক। আজকে জেঠিরা আসবে বলেও মা বিরিয়ানি বানিয়েছিল। ডিনার টিনার করা হয়ে গেছে, তবে এত গল্পতে ব্যস্ত ছিলাম যে আমি আর ব্লগ করতেই ভুলে গেছি।
চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।